বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি দুধ বুন্দি পিঠার একটা রেসিপি শেয়ার করব। এই দুধ বুন্দি পিঠার জন্য আমি প্রথমে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রা হতে হবে। আমি তিরিশ ডিম দুটাকে আমি ভালো করে ফেটে নিব। ফেটে বলতে কুসুম, ডিমের কুসুম আর সাদা অংশ দুটোটা একটু দিয়ে দিচ্ছি। এক চিমটি লবণ, খুবই মজার একটা রেসিপি। এক চিমটি পরিমাণ লবণ দিলাম। দিচ্ছি এক এক ফালি লেবু। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু ডিমের গন্ধটা যাওয়ার জন্য কোনো ভ্যানিলা এসেন্স দেওয়া যাবে না, শুধু জাস্ট এক চামচ লেবুর রস দিবেন, তাহলে আর ডিমের একটা আষ্ট গন্ধটা আসবে না। দিচ্ছি হাফ চামচের চেয়ে কম বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারটা দিতে হবে, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। পরিমাণ লিকুইড দুধ মিশাতে হবে, এক চামচ করে করে মিশাবেন, তাহলে অতিরিক্ত হয়ে যাবে না। এই তো আমি দুই চামচ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমার বুন্দি পিঠার খামিটা রেডি হয়ে গেছে। দেখতে হবে কীরকম। এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। যদি খামির মধ্যে যদি কোনো অসুবিধা হয়, যদি বেশি পাতলা পাতলা লাগে, তাহলে এক চামচ ময়দা দিয়ে এটাকে একটু ঘন করে নেবেন। আর যদি বেশি ঘন হয়ে যায়, এক চামচ লিকুইড দুধ দিয়ে এটাকে একটু পাতলা করে নেবেন। একটু নতুনদের জন্য বলছি। এবার আমি ঢেকে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। এবার আমি বুন্দি পিঠাটা বানিয়ে নিব। চুলায় একটা কড়াই বসাই দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটু ডুবো তেলে ভাজতে হবে। বানানোর আগে বিশ মিনিট আমি রেস্টে রেখেছিলাম। এই বিশ বিশ মিনিট পরে আমি বানানোর জন্য চলে আসলাম। বুন্দি পিঠাটা ঘনত্বটা আপনাদের সাথে শেয়ার করছি।
আমি যখন জাল চামচের মধ্যে দিব যে যেন সহজে গলে যায়, আবার বেশি টলটলে পানি করা যাবে না, এদিকে খেয়াল রাখতে হবে। অনেকটা চিতই পিঠার ব্যাটারের মতো হবে। আমার তেল গরম হয়ে গেছে, তারপরে একটু দেখে দেখে নিব। একটু করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এই তো সাথে সাথে ফুলে উঠছে, তাহলে বোঝা যাবে তেলটা গরম হয়ে গেছে। তেলটাকে হাই হিটে গরম করার পরে আমি এবার মিডিয়াম করে দিয়েছি। এবার এরকম একটা জাল চামচ নিলাম, ছিদ্রযুক্ত একটা চামচের সাহায্যে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে কমিয়ে দিলাম। এক বেচ ভাজার পর আপনাদের সাথে একটু শেয়ার করছি। বারবার যতবার দিব এক বেচের মধ্যে আমি আবার জাল চামচটা কি করব, ধুয়ে নিব, কারণ ছিদ্রটা যখন ভরা থাকবে তখন আমি যখন আবার ব্যাটার দিব ব্যাটারটা পড়বে না, সেজন্য ধুয়ে একটা টিস্যু বা পাতলা কাপড় দিয়ে প্রতিবারে একটু মুছে নিব। এবার আমি দুধের ক্ষীরটা করে নিব, সেজন্য আমি অল্প করে ডেকচিতে আগে পানি দিয়ে দিচ্ছি। আমি অল্প করে কেন পানি দিলাম, ডাইরেক্ট ডেকচির মধ্যে যদি দুধ দেওয়া হয় দুধটা লেগে যায়। আমি হাফ লিটার আড়ং দুধ দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি তিনটা এলাচ। এবার দিয়ে দিব আমি এক কাপ চিনি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। আমি তিনটা এলাচকে নিয়ে নিচ্ছি। এলাচ কামড় পড়লে কিন্তু খুবই খারাপ লাগে। এবার দিচ্ছি কিছু শুকনো ড্রাই ফ্রুটস, কিছু অল্প দিচ্ছি কিশমিশ, অল্প কাঠবাদাম। এগুলো একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। শুধু দুধ আর বুন্দি দিয়ে হয়ে যায় দুধ বুন্দি। সেই জন্য আমি অল্প নারকেল কোড়া দিচ্ছি, এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন। দুধের ক্ষীরের মধ্যে আমি এক চিমটি পরিমাণ লবণ দিচ্ছি, এটা মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখবে।
দুধটা বলক দিয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। আগে একটু বড় করে দিলাম, হাই হিটে ভালো করে জাল করে নিচ্ছি। এখন বন্ধ করে দিলাম। একটু হালকা নেড়ে ছেড়ে দিচ্ছি। বলক দেওয়া অবস্থায় কিন্তু বুন্দিগুলা দেওয়া যাবে না, কিন্তু গরম থাকতে দিতে হবে। তারপরে হালকা একটু আমি দুই মিনিট একটু নর্মাল করে নিচ্ছি গরম গরম দুধটা। এই তো এবার আমি বুন্দিগুলা দিয়ে দিব, রেখে দিব। এই তো আমি এক ঘন্টা পর ফিরে আসলাম, হয়ে গেল আমার দুধ বুন্দি পিঠা। এই তো একদম দুধ দুধে চুপসে নিছে বুন্দি পিঠাটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমি এবার সার্ভ করে নিচ্ছি। অল্প কাঠবাদাম আর অল্প কাজু বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার দুধ বুন্দি পিঠা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। খুব মজার একটা রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই দুধ বুন্দি পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।